আমরা এখানে যা করছি, যেহেতু আমাদের নতুন যে দুইজন এসছে, একজন হচ্ছে সাদ্দাম হোসেন, একজন হচ্ছে দিন ইসলাম। দিন ইসলাম হচ্ছে আমাদের চন্দন ভাইয়ের নিজের ছেলে। তো বিষয়টা হচ্ছে তোমাদেরকে একটু বুঝানো যে আমরা কি ভাবে চিন্তা করছি এই ফার্মের ক্ষেত্রে। এই ফার্মটা অন্যান্য ফার্মের মতো না। আমার ধারণা বাংলাদেশে এই ধরনের ফার্ম খুঁজেও পাওয়া কঠিন হবে, কারণ এই ধরনের, হাসান ভাই কি আপনার কি জানা আছে এই ধরনের ফার্ম?
না নাই স্যার,
না, ওকে, thank you.
এরকম ফার্ম নাই।
সো আমাদের ফার্মের ফিলোসফি, আমাদের ফার্মের চিন্তাধারা হচ্ছে, প্রথম কথা আমরা চাই প্রকৃতির সাথে হাত মিলিয়ে প্রকৃতিকে ভালোবেসে আমরা কাজ করব। আল্লাহর দিকে তাকায় প্রকৃতির সাথে হাত মিলিয়ে প্রকৃতিকে ভালোবেসে আমরা কাজ করব। কেন বলি আল্লাহর দিকে তাকায়? কারণ আমি আমি বিশ্বাস করি, যেটা আমাদের সবার বিশ্বাস করার কথা, যে আল্লাহ সিস্টেমটা বানাই দিছে, অবশ্যই আল্লাহ বেশি ভালো জানে আমাদের থেকে। কিন্তু সমস্যা হচ্ছে মানুষ তো, আমরা তো মানুষ, আমাদের তো আমাদের ভিতরে অহংকার। সো যেটা হয়েছে বিদেশে, এগুলো তো আসলে আমাদের করা না, বিদেশি তো অনেক বৈজ্ঞানিক টৈজ্ঞানিক আছে, তারা বিভিন্ন সিস্টেম দাঁড় করেছে, এমন জিনিস তৈরি করছে, এটাও লম্বা হিস্ট্রি আছে, এত হিস্ট্রিতে এখন যাবো না, কেন এগুলো তৈরি করছে, কোত্থেকে আসছে বিষয়টা। বেসিকলি তারা যেটা করছে এবং তাদের দেশেও সেম কাহিনী করছে, সারা বিশ্বে এটা ছড়াই দিচ্ছে। আমাদের দেশে আইসা বলছে এই যে নাও তোমরা একটু ফ্রি নাও, এইভাবে শুরু করে প্রথমে একদম ফ্রি, ট্রাই করে দেখো। তো হচ্ছে ওমা এক ইসে ফলনাত্ম বৃদ্ধি, তারপর তারপর কিন্তু নর্মাল ভাবে ফলন ফলানো যায় না, তখন বারবার ওই রাসায়নিক সার নিতে হয়। যত বারবার আমরা রাসায়নিক সারটা ব্যবহার করি তত ততই মাটিটা খারাপ হতে থাকে। সো আমরা ওই লাইন থেকে বের হয়ে যেতে চাচ্ছি। এই এইটা প্রকৃতির জন্য অনেক ক্ষতিকর, এটা একদম প্রমাণিত, এর সম্বন্ধে কোনো সন্দেহ নাই। প্রকৃতির সাথে কাজ করলে একটা ধারণা আছে মানুষের যে যদি আমরা প্রাকৃতিকভাবে ফলন ফলাই আমাদের ফলনের পরিমাণ কম হবে, এটাও প্রমাণিত হয়েছে, এটা মিথ্যা কথা। ঠিকমতো বুদ্ধি থাকলে, ঠিকমতো ফলাইলে রাসায়নিক থেকে বেশি ফলন হয় এবং মাটিটা সবসময় উপযোগী হয়। আচ্ছা, সো আমরা প্রাকৃতিকভাবে যেটা করছি, ফর এক্সাম্পল আমরা কোনো রাসায়নিক কেমিক্যাল ইউজ করছি না, মাটিকে আমরা উপযুক্ত করছি। এটা তো ছিল বালু, একটা ডোবা ছিল, বালু দিয়ে ভরাট হয়েছে। বেসিক্যালি অল্প সময়ের মাথায় ওই যে যেখানে আমাদের তরি তরকারির যে ক্ষেতটা আছে, নেট দিয়ে বাউন্ডারি দেওয়া, ওখানে একটা হাউস আছে। আমাদের গরু মানে আমার গোয়াল ঘর থেকে পানি চলে যায়, পানি প্রস্রাব, গোসলের পানি, সারটা সব চলে যায় ওখানে। ওই পানিটাই ওখানেও দেওয়া হয় এবং সকল পুরা ফার্মে দেওয়া হয়, কারণ আমরা চাই মাটি মাটি তৈরি করার জন্য। মাটি তৈরি করে এইভাবে, এবং সবাই আসলে তাজ্জব। তোমরাও ভাবছো আমার মাথা নষ্ট, আমার আসলে মাথা নষ্ট, কিন্তু ওই মাথা নষ্টের মধ্যে অনেক বুদ্ধিও বের হয়। এটা যে আসলেই যে কাজ করে, এটা আমরা প্রমাণ করে দেখাইছি, এবং এটা ইনশাল্লাহ একটা বড় একটা উদাহরণস্বরূপ হবে যে কি করা যায় প্রকৃতির সাথে হাত মিলায় এসে করলে। আমরা প্রাণীকে অনেক ভালোবাসি, প্রাণী কিন্তু আমাদের প্রকৃতি যদি আমাকে আমাদের যদি না দেয়, খাওয়ার আসে কোত্থেকে?
ইয়েস, প্রকৃতি।
খাওয়ার তো আসেই প্রকৃতি থেকে, এবং প্রকৃতি সবসময় দিয়েই যায়, আমরা প্রকৃতিকে ঠকাই। কিন্তু এই ফিলসফি থেকে আমরা বের হতে চাই। আমরা প্রকৃতির সাথে হাত মিলায় আমরা ব্যবসাও করবো ইনশাল্লাহ, কিন্তু আমরা একটু ভিন্নভাবে, মানে যেটা সবচেয়ে সুন্দরভাবে হয়, পশু পাখিকে অত্যাচার করে না, গাছপালাকে ক্ষতি না করে গাছপালাকেও ভালোবাসবো, মাটি। এবং সবচেয়ে জরুরি বিষয় যেটা আপনারা হয়তো বা অবাক হয়ে যাবেন, এটা যারা অনেক অনেক উঁচু মানের ব্যক্তির কাছ থেকে আমি শুনেছি অনলাইনে, এবং এই এই লাইনে ওনারা অনেক বছর ধরে এবং এই লাইনে এইভাবে প্রাকৃতিকভাবে ওনারা করে অভ্যস্ত, উনি যে ওনারা যেটা বলেন, এখানে মূল উদ্দেশ্য হবে, মানে মূল উদ্দেশ্য পশু পাখিও না, মূল উদ্দেশ্য ঘাস গাছপালাও না, মূল উদ্দেশ্য হবে মাটি তৈরি করা। যে মাটি তৈরি করতে পারছে ঠিক মতো, তখন সব ঠিক।
মাটিতে।
এটা কিন্তু খুবই খুবই আজব একটা বিষয়। আপনি সাধারণত আমরা কি করব মনে করবো, আমরা এত টাকা খরচ করছি গরুর পিছনে, নিশ্চয়ই সবচেয়ে জরুরি সম্বলটা হচ্ছে গরু, ভেড়া, যে প্রাণীগুলো, একটা শেড বানাইছি না, সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে মাটি। মাটিটা যখন সমৃদ্ধ হবে, মাটি দিয়েই যাবে, দিয়েই যাবে, দিয়ে যাবে। সো আমাদের লক্ষ্য হবে মাটিকে কত সমৃদ্ধ করতে পারি। এটা কিন্তু খুবই, এটা কিন্তু একটা আধ্যাত্মিক ব্যাপার কিন্তু। সো এই এইসব ব্যাপারগুলো বড় বড়, ওনারা যে খুব ধার্মিক, যে নিশ্চয়ই ওনাদের মতো ওনারা ধার্মিক, কিন্তু ওনারা বলছেন ওনাদের ব্যক্তিগত প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে যে মাটিকে সমৃদ্ধ করলে, মাটির উপর ফোকাস দিলে সব ঠিক, আজ হোক কাল হোক, ইনফ্যাক্ট খুব দ্রুতই হয়। যে কারণে আমরা মাটিকে খুব এমফাসাইজ করি। আমি ডেইলি জিজ্ঞেস করি না পানি দেওয়া হয়েছে কিনা, সবখানে পানি দেওয়া হয়েছে কিনা,
জি জি স্যার, ডেলি।
এটা একটা কারণ আছে। হ্যাঁ, এবং আমরা তো প্রমাণ পাচ্ছি হাতে নাতে যে এটা কাজ করছে, তাই না? যেমন আমার অনেক ধুলায় অ্যালার্জি, ভয়ঙ্কর ধুলায় অ্যালার্জি, যেটা আলম জানে। আমি আগে যতবারই আসতাম, যতবারই মুখে মাস্ক দিয়ে হাঁটতাম, এখানে পাঁচ মিনিট হাঁটায় ধুলা উঠতো, পায়ে লাগে, আমার গা চুলকানে, আমার বাসায় গোসল গিয়ে গোসল করতে হইতো, আর লাগে না এটা আমার। আমি আমি মানে আমি আমি হচ্ছি ধুলা ধুলা মিটার, আমি মানে বুঝতে পারি কোথায় ধুলা আছে। তাই আমি ধুলা মিটারে মনে হচ্ছে এখন ধুলা নাই। সে আলহামদুলিল্লাহ এটা ভালো জিনিসে পরিণত হয়েছে। সো বিষয়টা হচ্ছে কাজটা একদিনে তো শেখার বিষয় না, এখানে আমরা দীর্ঘদিন বেশ কিছু মাস ধরে আমরা একসাথে কাজ করছি।
জি
চন্দ্র ভাই আসে, আপনার কয় মাস হচ্ছে?
আমাদের পাঁচ মাস হয়ে যেতেছে।
পাঁচ মাস হয়ে গেছে মাশাআল্লাহ, তো অনেকদিন হয়ে গেছে। আলমের কয় মাস হয়েছে?
আমার স্যার দশ মাস যাচ্ছে, এগারো মাসই তো এক বছর।
দশ মাস, মাশাআল্লাহ, তো প্রায় এক বছর। এরকম না। আগে দায়িত্ব দিছিলাম অন্য মানুষদের, ডিপ্লোমা এগ্রোতে ডিপ্লোমা তো যা হয় বাংলাদেশে তাও গুরুত্বের সাথে করে না। সো এখন পাঁচ মাস ধরে আমি ফুল টাইম, এখন থেকে ইনশাল্লাহ আমি ফুল টাইম। এই পাঁচ মাসে যা দেখতে পাচ্ছ এগুলো মোটামুটি মোটামুটি পাঁচ মাসে হয়েছে।
সব পাঁচ মাসের স্যার পরিবর্তন, পাঁচ মাসে।
সত্যি সো
হ্যাঁ জি স্যার। হ্যাঁ, এর আগে তো স্যার আমার বেড়া, আমাদের বেড়া আমরা যেগুলো রেডি কিনে আনছি সেইগুলো তো আমরা রাখতে পারি না।
রাখতে পারিনি, রাইট?
এখন তো আমরা হাতে গড়াচ্ছি স্যার পাঁচ মাস।
হাতে মানে আমাদের ভাড়া ধরো আরেকটু আগে এসেছিল তা, বাট যা যা দেখছি গাছপালা, এই ফ্রেম ফ্রেম, মাটি তৈরি করা, পন্ড, এগুলো সব অল্প টাইমের মধ্যে হয়েছে আর কি।
সব নতুন, সব নতুন, সব।
সো আমরা, আমি বিশ্বাস করি যে চাইলে বুদ্ধি ব্যবহার করলে, সঠিক উদ্দেশ্য থাকলে, গবেষণা করলে, আমি ডেইলি গবেষণা করি কারণ এগুলো আমার করতে ভালো লাগে, ইনশাল্লাহ অল্প টাইমে অনেক কিছু করা সম্ভব।
জি স্যার।
এই সাহসটা রাখতে হবে, সৎ সাহসটা রাখতে হবে, মিলেমিশে কাজ করতে হবে। কাজকে ভয় করা যাবে না। তুমি কাজকে ভয় পাও? ওই তুমি কাজকে ভয় পাও? আমিও কাজকে ভয় পাই। তুমি কাজকে ভয় পাও?
জি না স্যার, আপনার কাজের
কাজ কাজ হচ্ছে আল্লাহ বানাইছে আমাদের ব্যাটা। আমি কাজকে কাজ করবে বলে
স্যার কাজ করলে কাজের মাঝে সময় চলে গেলে সময়টাও খুঁজে পাওয়া যায় না স্যার।
খুঁজে পাওয়া যায় না, এবং সময় মতো একটা বরকত থাকে, মনের মধ্যে একটা আনন্দ হয়। এখন সাধারণত যে এখন এখানে যা কেউ, এখানে কেউ না আশা করি, বাট এখন যেটা দুনিয়ার সমস্যা, এখন ব্যাটার আর ব্যাটার তারা যে কি আমি জানি না, তারা বেসিকলি মহিলাদের মহিলা তাদের ওয়াইফরা কাজ করবে, তাদের ইসে আয়তে চলবে। এটা তো একটা বিশাল বড় সমস্যা, যেখানে ব্যাটাদের দায়িত্ব ছিল পুরোনো আমলের সময়, ও ব্যাটারা ছিল যোদ্ধা। এটা তো রিয়েল কথা হাসান ভাই, ব্যাটারা যোদ্ধা ছিল না আমাদের পূর্বপুরুষরা।
জি স্যার, যুদ্ধ ছিল। হ্যাঁ, যুদ্ধ ছিল।
আমরা যখন গল্প শুনি আলী রাদিয়াল্লাহু আনহু, নবীজির you know nephew Fatema you know আলাইহিস সালামের হাজবেন্ড, উনি একটা যুদ্ধে গিয়ে, আমি যতদূর পুরোনো কাহিনী, যে ওনার ঢালটা এক হাতে তলোয়ার এক হাতে ঢাল, ওনার ঢালটা ভেঙে গেছিল। তারপর উনি কি করছে, দরজা ছিঁড়ে নিয়ে, দরজা, এটা আমরা হয়তো বা এসে পারতে পারে, এটা হয়তো বা ছন্দ ভাই পারলেও পারতে পারে, আগের ছন্দ ভাই পারতো, তাই না?
বীর স্যার, বীর।
আগের ছন্দ ভাই পারতো।
না সন্ধান স্যার, হ্যাঁ আগে আগে পারতো স্যার।
মানে তারা কি শক্তিশালী ছিল, মানে আমাদের কল্পনার বাইরে। মানে এটা লিটারেলি, মানে এটা কি মানে কাল্পনিক একটা গল্প, এটা তো কাল্পনিক না।
না না স্যার, সত্য সত্য।
ওনার নবীজিকে যখন অত্যাচার করা হতো ওনাকে এবং ওনার উম্মতকে অত্যাচার করলে যে মুশরিকিনরা, ঠিক তাদেরকে এটা তো স্যাংশন করছে, যেটা এখন আমেরিকা করে সব দেশে যাদের তাদেরকে ইকোনমিক স্যাংশন করছে, তাদের সাথে কেউ লেনদেন করতে পারবে না, তাদেরকে কেউ খাবার দিতে পারবে না। ওনারা কি সাফার করছে, তারপরে পেটে পাথর বেঁধে চলছে। এটা শুনলে মনে হয় এটার মানে কি, এটার মানে এটার মানেটা কি, এটা মাথায় খেলে না যে এত খিদা ছিল যে পেটে পাথর বাঁধছে।
জি স্যার, হ্যাঁ।